বিবাহ, তোমরা জ্ঞানীগুণী দুজনের মাস্টার্স, তোমাদের বোঝানো কেন বিবাহ শব্দের অর্থটা জানতে হবে যে আমরা কেন বিবাহ করছি বা কেন বিবাহ করব, বা আরো যারা সবাই বিয়ে করছে কেন করছে, তাদের উদ্দেশ্যটা কি। বিবাহ শব্দের অর্থ হচ্ছে, বি শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে, আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা। তার মানে বিবাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে ভার বহন করা। আর একটা যদি জোকারি করে বলতে যাই, বিবাহ বিতে কি বিপদ, বাতে বাড়ানো, হতে হলো। তার মানে এখন থেকে কিন্তু এই কাজটা হয়ে গেল, একটু বিপদ কিন্তু একে অপর বাড়ানো হলো। তাহলে আমরা কেন এখানে বিবাহ করতে আসি তার কারণটা আমি একটু বললাম। ঘটনা হলো, স্বামীর সবসময় বাম দিকে নারী থাকবে, মানে স্ত্রী থাকবে। এখনো কিন্তু এত কিছু হয়ে গেছে, তাও কিন্তু বাম দিকে আসেনি, তোমার কিন্তু ডান দিকে আছে। বুঝতে পারছ? সে কিন্তু এখনো তোমার বাম দিকে যায় নাই। এই যে আমরা সাত পাক ঘুরলাম, সাত পাকে মেয়ের সাতটা শর্ত আছে, যাকে বলা হয়, আমরা ইয়াতে বলি সপ্তপদী যাকে, অর্থাৎ মেয়ের সাতটা বচন আছে। এই সাতটা বচন মেয়ে জানে না, শাস্ত্রের বিধান জানে না। আমি মেয়ের পক্ষ হয়ে তোমাকে বলবো, তুমি যারা আমাদের সকলকে নিয়ে উপস্থিত হয় বিবাহ করতে আসছো, হা বলবা একটু জোরে, আমরা যেন সকলে শুনতে পারি। তবে ভয়ের কিছু না, তখন সে তোমার বাম দিকে যাবে। তোমারও পাঁচটা বচন আছে, পুরুষের একটা বচনে মেয়ের সাতটা বচনকে ধূলিসাৎ করে দিবে। তো তোমারও পাঁচটা বচন আছে, তুমিও যেহেতু জানো না, তো তোমার পক্ষ হয়ে আমি ওকে বলবো, সে যদি রাজি থাকে, এরকম তুমি যেমন হ্যাঁ বলবা তাকেও হ্যাঁ বলতে হবে, তাহলে তুমি তোমাকে বাম দিকে নিবা। বুঝা গেছে? তাই আমি একে একে মেয়ের বচনটা আগে বলছি। তাহলে এখন আমি প্রথমে আমার শাস্ত্র অনুসারে হিন্দিতে বলবো, পরে বাংলায় বুঝাই দেব, ঠিক আছে? তাহলে তুমি হ্যাঁ বলবা, আমরা সব শুনবো। এখন মেয়ের যে সাতটা বচন আছে সে বল, বা হে স্বামী, তীর্থযাত্রা, ব্রত উদযাপন, যোগ্য দান, পূজা পার্বণ, उपवास इत्यादि शुभ कर्मों मेरे साथ लेकर करोगे तो मैं आपके बाम भाग में जाऊं। राजीव हाँ बोलते হবে। धन धान्य आदि के खर्च करो, दूसरों के घर में रखो तो मेरे साथ पूछ के करोगे, मैं आपके बाम भाग में जाऊं। অর্থাৎ আজ থেকে যা কিছু করছো সব শেষ। এখন থেকে যে ইনকাম করবা সেটা নিয়ম অনুসারে করতে হবে, নিয়ম অনুসারে করতে হবে, মানে ইচ্ছা মতন আর খরচ করা যাবে না।
একশো টাকা কামাই করলে পঁচানব্বই টাকা দিবে আর পাঁচ টাকা
খরচ করবা, কোনো সমস্যা নেই, যা দরকার খরচ করবা। এবং কাকু যদি বাসায় রাখতে চাও, কোনো কাজের মেয়ে হোক বা কোনো আত্মীয় স্বজনকে যদি বাসায় রাখতে চাও, তাহলে এর সঙ্গে একটু পরামর্শ করে নিয়ে করতে হবে, তাহলে সে তোমার বাম দিকে যাবে, তাছাড়া নয়। রাজি? হ্যাঁ, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই দুটা। परदेश में या अपना देश में व्यवसाय वाणिज्य चाकरी कृषि काज करके कमा कर लाओ, मेरे संपूर्ण भरण पोषण करो, मेरे बाबा माँ भाई बहन भाभी आत्मीय स्वजन के सम्मान करो, तो मैं आपके बाम भाग में जाऊं। बोल এখন শুনবা। सतवे, आज से हम आपको पत्नी सब सुख दुख भाग करके लेऊंगा और अत्यंत हीन भावना और कामना हुए परंतु पर स्त्री और पर नारी के ना सेव तो मैं आपके बाम भाग में जाऊं। বলছে আজ থেকে আমি তোমার পত্নী, সকল প্রকার সুখ দুঃখ আমরা একসঙ্গে ভাগ করে নিব। অত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়, অর্থাৎ আজ থেকে একে যে চোখে দেখা যাবে এই চোখটা এর চেয়ে যত অপ্সরা সুন্দরী নারী হোক না কেন, এই চোখটা অন্য কোনো নারীর প্রতি আর দেওয়া যাবে না, তাহলে সে তোমার বাম দিকে যাবে, তাছাড়া নয়।
জোরে হ্যাঁ বলো, জোরে হ্যাঁ বলো এটা। হ্যাঁ হয়েছে, হ্যাঁ তো জোরে বলো।
এখন এই পাঁচটা বচন রাজীব বাবুর হয় আমি বলবো, তুমি যদি রাজি থাকো তাহলে হ্যাঁ বলবা, তাহলে কিন্তু সে তোমাকে বাম দিকে কিন্তু নিবে, তাছাড়া কিন্তু উঠে চলে যাবে আবার। হ্যাঁ, বর বলছে, দেখো बर उवाच, हे पत्नी, मेरे चित्तों के अनुकूल तुम्हार चित्तो रहोगी और सदा सदैव मेरे आज्ञा पालन करोगी तो तुम्हारा कहा हुआ वचन में मान लूंगा। বলিছে হে পত্নী, মেরে অর্থাৎ আমার চিত্ত শব্দের অর্থ হচ্ছে মন, এই মনের অনুকূলে তোমার মন থাকতে হবে, সদা সদেব স্বামীর আজ্ঞা পালন করতে হবে, তাহলে সে তোমাকে বাম দিকে নিবে, তাছাড়া নয়।
শুনতে পাচ্ছি না। ঠিক আছে, জোরে বলো, একটু জোরে বলো।
এখন এটা খুব ভালো করে শুনবে, আর যারা বিয়ে করছে তারাও শুনবে। হ্যাঁ, যারা বিয়ে করছে তারাও শুনবে। কি বলছে এখন বল দাও।
উত্তম দা শুনেন।
आज से तुम्हारा सास सिंगार जब मैं घर रहूंगी तब तुम पूरा तरह से करोगी, अन्यथा नहीं, इसलिए तुम्हारा सास सिंगार सब कुछ मेरे लिए है। অর্থাৎ বলছে স্বামী যখন, প্রত্যেক নারীরই উচিত, স্বামী যখন বাসায় থাকবে তখন স্ত্রীদেরকে অত্যন্ত সেজে গুজে থাকতে হয়।
স্বামী বাসায় নাই বলি আগে, সাজার কোনো দরকার নাই, কারণ সাজগোজ দেখার অধিকার হচ্ছে একমাত্র স্বামী। ওই যে আগে একটা শর্ত দিয়ে আসছে, তুমি যদি সেজে গুজে বাসায় থাকো, ওই যে অন্য কোনো পুরুষ যদি তোমার প্রতি একটা ইয়ে দেখে, সেই ক্ষেত্রে কিন্তু একটা কথা বলছে। সেই জন্য বলছে আজকে তোমারা সাজ সিঙ্গার মে জব ঘর মে রহঙ্গি, স্বামী যখন বাসায় থাকবে তখন তোমাকে করতে হবে। স্বামী বাসায় নাই, সাজগোজের কোনো দরকার নাই, কারণ সাজগোজ দেখার অধিকার একমাত্র স্বামীর। স্বামী যদি বাসায় থাকে, কোনো জায়গাতে তোমাকে নিয়ে যায়, সেক্ষেত্রে তুমি যথেষ্ট পরিমাণে সেজে গুজে থাকবে। তা আজকাল ভালোবাসা উঠে গেছে, কারণ স্বামী যখন বাসায় থাকে মেয়েরা ম্যাক্সি পরে থাকে
ঠাকুর মশাই পার্লার লাগবে তো একটা, রাজীব কাকা একটা পার্লার দিতে হবে তাহলে।
না, এমনি সেজে গুজে থাকবে থাকবে সে বসে থাকতে বলেনি, স্বামী যখন থাকবে তখন থাকতে বলছে।
সেজে গুজে বসে থাকবে রোজ, ওই তো সেজে গুজে থাকবে রোজ পার্লার থেকে।
যে রাজি না রাজি নয়? রাজি।